মর্নিং সবাইকে, ভেরি ভেরি গুড মর্নিং। এখন 11:45 বাজে। আমি সুজাতা, তোমাদের বন্ধু। তোমরা কেমন আছে প্রথমে বলো। তোমরা ভালো আছো? ভালো থাকো। আমিও ভালো আছি। আচ্ছা চলো, আজকে আমি কি বানাচ্ছি বলো তো? আজকে মোগলাই পরোটা বানাবো। মোগলাই পরোটা ডিম দিয়ে হয় সাধারণত। আমি ডিমের সঙ্গে একটু মাংসও দেবো, না বাচ্চাগুলো খেতে ভালোবাসে। আর শুধু ডিম দিয়েও হয়, আবার ডিম আর মাংস আমি যেমন করি আমি ওইভাবে তোমাদেরকে করছি। চলো তাহলে শুরু করি। আচ্ছা, মোগলাই পরোটা করার জন্য আমি ময়দাটাকে যেমন করে মাখাই, ময়দাতে তেল দিয়েছি, নুন আর তোমার একটু চিনি দিয়েছি আমি। চিনি দিলে কী হয় বলো তো, ময়দার ইয়েটা নরম হয়। আর ওতে জোয়ান দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছি, আধ ঘন্টার ওপরে মাখিয়ে রেখেছি, ঠিক আছে। তেল দিয়ে রেখেছিলাম ওপরে, খুব সুন্দর খাস্তা হয়, মুচমুচে হয়। এখানে লঙ্কা আছে, লঙ্কা কেটে রেখেছি। এখানে মাংসকে অল্প নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। দুটো ডিম আছে, এখানে ময়দা আছে বেলার জন্য, এখানে আছে ধনে পাতা, আর এখানে আছে বিস্কুটের গুঁড়ো। চলো তাহলে এবারে শুরু করি। আমি কড়াটাকে বসিয়েছি, কড়াটাকে বসিয়ে এবারে তেল দিই। মশলাটা করব সর্ষে তেলে। সব পড়ে যাচ্ছে। মশলাটা দিচ্ছি কেন বলো তো, মাংসটা থাকছে তো, ডিমে থাকবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ওটা হচ্ছে তোমার আদা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে, অল্প পেঁয়াজ আছে, এটা দিলাম। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে একটু হলুদ দেবো অল্প। আমি দিই, তোমরা দাও কিনা আমি জানি না, কিন্তু আমি দিই। কেন যেহেতু আমি শুধু ডিম দিয়ে করি না, মাংসটা থাকে, মাংসের জন্য দিই। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মাংসটা আছে বলে আমার সমস্ত কিছু দিতে হয়। মশলাটা তৈরি করছি, ঠিক আছে। চলো।
এইটা হয়ে গেল। এবারে আমি এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা তোমরা দিতে পারো, না দিতে পারো, তোমাদের ইচ্ছে। দিলে টেস্টটা ভালো হয়, খেতে ভালো লাগে, তাই জন্য দেওয়া। এটা হতে থাক। দেখো, মশলার সঙ্গে মাংসটা কষানো হয়ে গেছে। এইবারে এই যে ডিম, এখানে তিনটে ডিম আছে, দুটো ডিম দিন, তিনটে। এটা দিয়ে একটু মাখিয়ে নিলাম, একটু নুন দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি। ডিমটা এবারে দিয়ে দেবো। এই মশলাটা আমি তৈরি করছি, ঠিক আছে? গোলমরিচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শুরু। অল্প একটু নুন দিলাম। মাংস আছে না, ওই জন্য আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। লেবুটা ছিল, লেবুটা দিতে ভুলে গেছি, লেবুটাও দিলে হয়। দেখো, যেমন মশলা তৈরি হয় ওইভাবে আমি এটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরা কেমন করে করো আমাকে একটু কমেন্ট করবে। আমি তো এইভাবে করি, তোমরা কেমন করে করো সেটা আমাকে একটু কমেন্ট করবে। এইবারে দেব বিস্কুটের গুঁড়োটা, হাফ বাটি বিস্কুটের গুঁড়ো। এটা মাখিয়ে নিই, তারপরে আবার আসবো।
এই দেখো, মোগলাইয়ের ভেতরে যেটা দেব ওই তরকারিটা, আর এখানে আলুর দম আছে। আলুর দম মানে আলু কষা, কিছু একটা দিয়ে তো খেতে হবে। এটা আছে, এটা আগে থেকে করে রেখেছি আমি। আর এইটা হচ্ছে মোগলাইয়ের ভেতরের মশলাটা। এখানে ময়দা আছে, ময়দা দিয়ে বেলবো। আর এখানে জলের মধ্যে অল্প কর্নফ্লাওয়ার দিয়েছি, যেটা দিয়ে সাইডটা করব। এখানে তো তোমার ময়দাটাকে নিয়ে এসেছি, থালাতে বেলে রাখবো। এবারে কিভাবে করছি আমি, চলো। জল আর কর্নফ্লাওয়ার দিয়ে যেই করে রেখেছি, এইটা দিয়ে দিচ্ছি। এটা সাইডে দিয়ে দিলাম। এইবারে দেব যে মশলাটা আছে, যে মাংস আর এটা আছে তো, এটা দিয়ে দিলাম। যেমন হয়, এটা এই সাইড দিয়ে মুড়বো, এটা এই সাইড দিয়ে মুড়বো। আবার একবার এই জলের ইয়েটা এখানে দেব, যাতে খুলে না যায়। হয়ে গেল। আমি তোমাদের আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভাঁজ ধরাটা দেখিয়ে দিচ্ছি, সবাই জানো, তবুও একবার আমি যেমন করি আমি ওইভাবে দেখাচ্ছি। অনেক রকমের আওয়াজ পাবে, যেহেতু দিনের বেলা অনেক রকমের আওয়াজ পাবে এদিক ওদিক থেকে। তোমরা করো কিনা বাড়িতে আমাকে বলবে। দেখো, এটা দিলে কি বলো তো, তেলের মধ্যে দিলে ছেড়ে যাবে না। যে ডিম আছে, মাংস আছে, দু রকমের আছে। দেখো, দিলে এই সাইড দিয়ে ভাঁজ করবে, এই সাইড দিয়ে ভাঁজ করবে। এই কর্নফ্লাওয়ার আর জলের ইয়েটা দেবে কিন্তু, না হলে ছেড়ে চলে যাবে।
এই দেখো, দেখেছো? এইভাবে করে নিই আমি সবগুলো। দেখো, আমি সসপ্যানে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এই যে এগুলো সব করিয়ে নিয়ে এসেছি তো, 6 পিস হয়েছে। এই যে এখানে 2 পিস, এখানে 4 পিস, 6 পিস হয়েছে। তো এবারে এগুলোকে দিয়ে দিই। এগুলো যখন দেবো তখন এই যে মুখটা, এই মুখটা নিচুর দিকে করব। মুখটা নিচুর দিকে এই কারণে করব, খুলে যাবে না, তাহলে ওই পাশটা ভাজা হয়ে যাবে, খুলবে না। তেলটা একটু একটু ছিটিয়ে ছিটিয়ে দেবে এইভাবে, তাহলে নিচে ওপরে সুন্দরভাবে যাবে তেলটা। দেখো, বাজার থেকে তো কিনে এনে আমরা খেতেই পারি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু বাড়িতে করলে ভালো লাগে। কেননা আমি বাইরের জিনিসটা খুব একটা খাইও না, আর বাইরেরটা না আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য বাড়িতে করি। আর বাড়িতে করি যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা আমার বন্ধু তো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলো করতে সবাই জানে, সবাই জানে, সবাই করে। আমি করছি, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। গ্যাসটাকে কিন্তু হালকা রাখতে হবে, ঠিক আছে? দোকানেরটা চৌকো হয়, আমারটা একটু লম্বা হয়েছে। তোমরা কেমন আছো বলো? শীতে তোমাদের কি কি খাওয়া হলো আমাকে বলবে। গরমের সময় ভাই এইগুলো করতে গেলে না খেয়ে চোখে ঘামে মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কিন্তু শীতের দিনে কষ্ট হয় না, তাই জন্য এটা ওটা ওটা করতে পারা যায়। দেখো, বেশ সুন্দর হয়ে গেছে।
এই যে আমি টিস্যু দিয়ে রেখেছি, টিস্যুর উপরে রেখে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আবার দুটো দেব, যেমন করলাম আগেরটা। ওই মুখটাকে নিচের দিকে রাখবো, মানে যেটা আমি জুড়েছি, এই যে, এই যে, এই যে, এই ভাঁজটা এই নিচের দিকে থাকবে। ওরে বাবা, তেল লেগে যাবে হাতে তো। এইভাবে তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দেবে। আচ্ছা চলো আমি করি, করে তারপরে আবার আসবো তোমাদের কাছে। সমস্তগুলো করে নিয়ে এসেছি আমি, 6 পিস হয়েছে। এখানে আলুর দম আছে, এখানে পেঁয়াজ আর টমেটো কেটে কাটা। কেউ যদি লেবু চায় লেবু দিয়ে দেবো। এইভাবে যদি কেউ খেতে দেয় গো। দুটো থাকলো, ওখানে এটা থাকবে, সঙ্গে এটা। কেমন লাগবে বলো, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে, আমাকে লাইক করবে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, আর সবার সঙ্গে শেয়ার করবে যারা তোমাদের চেনা জানা। একটু বিট নুন আর একটু লেবু, দারুণ জমবে বলো। তাহলে আজকে তাহলে এইখানে রাখছি, অন্য আরেকদিন আসবো। টাটা। আমি তোমাদের বন্ধু। এই দেখো এই খাবারটা তোমরাও টেস্ট করে দেখো কেমন লাগে, ঠিক আছে? আমি তো করলাম, আমরা করে খাই, কিন্তু ভালো লাগে, তাই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। আমি তোমাদের বন্ধু, আমার সঙ্গে থেকো। তাহলে আজকে এইখানেই, আজকের মতন এখানে, আবার পরে আরেকদিন আসবো আরেকটা ভিডিও নিয়ে।